শ্বশুরবাড়ির হাঁসের তরকারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে উত্তরা শ্বশুরবাড়ি হাঁসের মাংস খেতে। তো তার জন্য মেট্রো রেল দিয়েই যাব, যেহেতু যাতায়াতের জন্য সুবিধা, খরচেও সুবিধা। তো তার জন্য আমরা দুইজনে টিকিট কেটে নিলাম, 180 করে দুইজনের টিকিট নিলাম। তো আমাদের কার্ড চলে এসেছে, তো আমরা এখন যাব। এই যে 20 টাকা আবার ফেরত দিয়ে দিয়েছে। তো আমরা এখন কার্ড দিয়ে প্রবেশ করব। আসলে মেট্রো দিয়ে যেতেই কিন্তু অনেক সুবিধা হয়, অল্পতেই অল্প খরচে, তারপর অল্প সময়ে যাওয়া যায়। তো আমরা এখন পাঞ্চ করব কার্ড, তারপর প্রবেশ করব। মানে নিয়মগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে পরিবেশ। তো আমরা এখন যাব, তো লিফট দিয়েই যেতে হয়। তো লিফটে উঠবো, উঠে তারপর যাব। তো আমরা চলে এসেছি মেট্রোর কাছাকাছি। তো এখন চলে এসেছি, তো মেট্রোর অপেক্ষায় শুধু, দেখা যাক কখন আসে, বেশি লেট হয় না। তো অলরেডি চলে আসছে মেট্রো রেল। তো এখন আমরা যাব মেট্রো রেল করে সেই শ্বশুর বাড়ি। তো আপনারা অবশ্যই অপেক্ষায় থাকেন, দেখা যাক ওখানে কি আছে। তো আমরা মেট্রো রেল দিয়ে যাচ্ছি। আসলে মেট্রো রেলে উঠলে বা বাহিরের দৃশ্যটা এত সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, মনে হচ্ছে যে উড়োজাহাজে উঠেছি। সো ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম উত্তরায়। তো এখানে আবার ওখানে যেতে হলে রিক্সায় উঠতে হবে, শ্বশুরবাড়ি যেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। তো শ্বশুরবাড়ির রাস্তাটাও কিন্তু তেমন ভালো ছিল না, এটা মাটির রাস্তা ছিল। তো এই যে শ্বশুরবাড়ি চলে আসলাম ফাইনালি। এই যে দেখুন, তো এখানে দেখা যাক কি কি আছে। তো এই যে মেট্রো রেলের পাশেই কিন্তু শ্বশুর বাড়িটা। তো এই যে ফাইনালি লুকটা দেখেন, হাঁসের মাংস। এই যে দেখেন কত ধরনের বিভিন্ন আইটেম হাঁস দিয়েই তৈরি। একটা আছে হাঁসের চুই জাল, হাঁসের মানে অনেক নাম, এগুলো আমি নিজেও জানি না। তো আমরা একটা একটা করে অর্ডার করলাম। তো প্রথমে একটা অর্ডার করলাম, তো আস্তে আস্তে খাবো, দেখা যাক কতদূর খাওয়া যায়। শ্বশুর বাড়ি বলে কথা, এখন কার শ্বশুর বাড়ি সেটা অবশ্য জানা নেই, তবে এটা সবার শ্বশুর বাড়ি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম একটু চা খেতে। তো রং চাটাই আমার কাছে ভালো লাগে, তাই রং চা অর্ডার করলাম। তো রং চাটা খেয়ে একটু শরীরটাকে আর একটু চাঙ্গা করে নেব। পরে আবার এখানে আবার ও বডি মানে জানি না এগুলো কি করে। এই যে দেখেন এখানে হচ্ছে এটা বক্সিং মারলে এখানে কত দেয় সেটা উঠবে আর কি। এই যে দেখেন, দেখা যাক ওর কত উঠে।
ভালোই হচ্ছে। 742, মাশাল্লাহ। তো আমাকে বলেছিল, আমি করিনি, আমার ভালো লাগেনি। তো কেমন হয়েছে আমাদের ভিডিওটা আর শ্বশুর বাড়িটা অবশ্যই বলবেন।